ফ্যাক্টরির মালিক চাকরি দিব, 100 জন ইন্টারভিউ দিতে এসেছে, একজনকে ডাক দিয়ে আইনা যদি কয় আমার কাছে এইভাবে দরখাস্ত লেখো, মালিক যদি দরখাস্ত শিখায় দেয় তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক তার হবে 100%। আল্লাহ কয় কেমনে দোয়া করবা? আমার কাছে দোয়া করবা বাপ মার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও বান্দা, আমার কাছে যখন তুই দোয়া করবি শিশুকালের কথাটা ইয়াদ করে দিস। তুই কইবে আল্লাহ আমার আব্বা আমার আম্মা শিশুকালে আমাকে যেই রকম মায়া করছেন, শিশুকালে আমার মা আমার বাবা যেই রকম মায়া করেছেন, তুমিও আমার আব্বা আম্মারে কবরে ওই রকম মায়া কইরো। তাহলে আল্লাহ পাক বুঝাইতেছেন, বান্দারি শিশুকালটা তোর চোখের সামনে নাই, আজকে তুই বড় হয়ে গেছ, শিশুকালের হালতটা তোর জানা নাই, কিন্তু আমি আল্লাহ জানি কত রাত মা বিছানায় বালিশে মাথা লাগায় নেই, তুমি অসুস্থ ছিলে, বিছানায় দাঁড়ায় দাঁড়ায় মা তোমাকে পাহারা দিয়েছে, বাবা বালিশের পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটাইছে, অসুস্থ হয়েছ, দৌড় দিয়া ডাক্তারের কাছে বের হয়েছে, রাত কয়টা বাজে হয়তো বাবার তখন খবর নেই, হয়তো তখন কোনো বাবার খবর নেই। আমার ছোট্ট ছেলে, একমাত্র ছেলে, আমার ছেলেটা করোনার সময় অসুস্থ হয়েছে, রাত বাজে 2টা, 2:30 3টার দিকে আমার ছেলেটার পাশে দাঁড়ায় আছি, ছেলেটা ঘুম থেকে উঠছে কান্না কইরা, ওইটা আমি দেখতেছি তার চেহারাটা কেমন হয়ে গেছে। শুধু এতটুকুই আমারে বলতেছে, আব্বু ও আব্বু, আল্লাহকে আমারে সুস্থ করবে না। আসমানটা যেন বাঙ্গা মাথায় পড়ছে। আমি তখন কোথায় আছি আমি টের পাই নাই। টান দিয়া বুকে লইয়া যে আমি একটা দৌড় দিছিলাম, গাড়ি পাইমু কিনা, সিএনজি পাইমু কিনা, কোনো হুঁশ ছিল না রে যুবক। এক দৌড়ে মেন রোডে গেছি, কোত্থেকে আল্লাহ কি মিলাই দিছে জানি না। সিএনজি লইয়া এক টানে ঢাকা মেডিকেলে যা হাজির হয়েছি, চোখ থেকে দর দর করে পানি পড়ে। যা ডাক্তারের কাছে হাজির হয়েছি, তখনও আমি কান্দি, সন্তানের কথা মনে করে কান্দি। আর আরেকটা জিনিস মনে হয়েছে, ওই কথাটা মনে হয়েছে, আজকে আমার মা দুনিয়াতে নাই, আমি আমার সন্তানের জন্য যতটা পাগল হয়েছি গো, আমার মা আমার বাবাও তো শিশুকালে আমার জন্যই এমন করেছে।
কত রাত মায় পাহারা দিয়েছে, কত রাত বাবায় তোমার মাথার পাশে পাহারা দিয়েছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও যুবক, স্কুল থেকে তুমি ফিরে আইছো, পেটে তোমার ক্ষুধা, মা খানা আসেনি। মা ভালো করে জানতো অভাবের সংসার, চারজন সদস্য, তিনজন রে মায় ডিম খাওয়াইছে, মা ডিমটা মায় নিজে খায় নাই, মা ডিমটা লুকায় রাখছে, ডিমটা মা খায় নাই। মা জানে আমার সন্তান স্কুল থেকে আইসেই কইব আম্মু পেটে ক্ষুধা, তখন মা আমার সন্তানকে এই ডিমটা আমি দিব। সেদিন মা যখন ডিমটা সন্তানকে দেয়, সন্তান ডিমটা খায় আর বলতেছে, আম্মু ও আম্মু, চার ডিমের ভিতরে আমরা তো তিনটা খাইছি, এটা কোত্থেকে আইলো, তুমি কি ডিম খাও নাই? তখনই মায় মিথ্যা কথা কয়, ছোট বাচ্চাটারে বুঝ দিয়া মাথায় হাত বুলাই কয়, হো বাবা আমি খাইছি তুমি খাও, বাবা আমি খাইছি তুমি খাও। জীবনে মা কতদিন না খায়া কইছে খাইছি, জীবনে মা কতদিন না খায়াও কইছে খাইছি, এই সংসারের জন্য, এই সন্তানের জন্য, এই পরিবারের জন্য, ঠিক কিনা জোরে কও। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা যখনই দোয়া করবি তখন শিশুকালের কথাটা আমি আল্লাহরে ইয়াদ করায় দিস। আমার কাছে এইভাবে কইস, আল্লাহ শিশুকালে আমার মা আমার বাবা আমার যেইভাবে আদর সোহাগ দিয়েছে, আজকে তুমি আমার আব্বা আম্মারও এইভাবে আদর আর সোহাগ দিও। প্রশংসা করব কার? আর একটু জোরে কন্যা কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক বলতেছে, শোনো, জাননি মার জন্য বাবার জন্য যখন দোয়া করবা তখন আমি আল্লাহ যেইভাবে দোয়া শিখাইয়া দিতেছি এইভাবেই তোমরা দোয়া করবা। আমি তোমাদেরকে দোয়া শিখাইয়া দিতেছি। কোন জায়গায় আল্লাহ এই কথা কয় নাই আও আমি তোমার দোয়া শিখাইয়া দেই, কিন্তু বাপ মার সাথে বাপ মার জন্য কেমনে দোয়া করবা আল্লাহ কয় নিজে নিজে না রে বান্দা, আমি তোরে দোয়া শিখাইয়া দিতেছি। এবার আপনারা বলেন দোয়া কবুল করবে কে? যিনি দোয়া কবুল করবে ইনি যদি দোয়া শিখায় দেয় তাহলে বোঝা গেল এইভাবে দোয়া করলে 100% কবুল।
ফ্যাক্টরির মালিক চাকরি দিব, 100 জন ইন্টারভিউ দিতে এসেছে, একজনকে ডাক দিয়ে আইনা যদি কয় আমার কাছে এইভাবে দরখাস্ত লেখো, মালিক যদি দরখাস্ত শিখায় দেয় তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক তার হবে 100%। আল্লাহ কয় কেমনে দোয়া করবা? আমার কাছে দোয়া করবা বাপ মার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও বান্দা, আমার কাছে যখন তুই দোয়া করবি শিশুকালের কথাটা ইয়াদ করে দিস। তুই কইবে আল্লাহ আমার আব্বা আমার আম্মা শিশুকালে আমাকে যেই রকম মায়া করছেন, শিশুকালে আমার মা আমার বাবা যেই রকম মায়া করেছেন, তুমিও আমার আব্বা আম্মারে কবরে ওই রকম মায়া কইরো। তাহলে আল্লাহ পাক বুঝাইতেছেন, বান্দারি শিশুকালটা তোর চোখের সামনে নাই, আজকে তুই বড় হয়ে গেছ, শিশুকালের হালতটা তোর জানা নাই, কিন্তু আমি আল্লাহ জানি কত রাত মা বিছানায় বালিশে মাথা লাগায় নেই, তুমি অসুস্থ ছিলে, বিছানায় দাঁড়ায় দাঁড়ায় মা তোমাকে পাহারা দিয়েছে, বাবা বালিশের পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটাইছে, অসুস্থ হয়েছ, দৌড় দিয়া ডাক্তারের কাছে বের হয়েছে, রাত কয়টা বাজে হয়তো বাবার তখন খবর নেই, হয়তো তখন কোনো বাবার খবর নেই। আমার ছোট্ট ছেলে, একমাত্র ছেলে, আমার ছেলেটা করোনার সময় অসুস্থ হয়েছে, রাত বাজে 2টা, 2:30, 3টার দিকে আমার ছেলেটার পাশে দাঁড়ায় আছি, ছেলেটা ঘুম থেকে উঠছে কান্না কইরা, ওইটা আমি দেখতেছি তার চেহারাটা কেমন হয়ে গেছে। শুধু এতটুকুই আমারে বলতেছে, আব্বু, ও আব্বু, আল্লাহকে আমারে সুস্থ করবে না। আসমানটা যেন বাঙ্গা মাথায় পড়ছে। আমি তখন কোথায় আছি আমি টের পাই নাই। টান দিয়া বুকে লইয়া যে আমি একটা দৌড় দিছিলাম, গাড়ি পাইমু কিনা, সিএনজি পাইমু কিনা, কোনো হুঁশ ছিল না রে যুবক। এক দৌড়ে মেন রোডে গেছি, কোত্থেকে আল্লাহ কি মিলাই দিছে জানি না। সিএনজি লইয়া এক টানে ঢাকা মেডিকেলে যা হাজির হয়েছি, চোখ থেকে দর দর করে পানি পড়ে। যা ডাক্তারের কাছে হাজির হয়েছি, তখনও আমি কান্দি, সন্তানের কথা মনে করে কান্দি। আর আরেকটা জিনিস মনে হয়েছে, ওই কথাটা মনে হয়েছে, আজকে আমার মা দুনিয়াতে নাই, আমি আমার সন্তানের জন্য যতটা পাগল হয়েছি গো, আমার মা আমার বাবাও তো শিশুকালে আমার জন্যই এমন করেছে।
কত রাত মায় পাহারা দিয়েছে, কত রাত বাবায় তোমার মাথার পাশে পাহারা দিয়েছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও যুবক, স্কুল থেকে তুমি ফিরে আইছো, পেটে তোমার ক্ষুধা, মা খানা আসেনি, মা ভালো করে জানতো অভাবের সংসার, চারজন সদস্য, তিনজন রে মায় ডিম খাওয়াইছে, মা ডিমটা মায় নিজে খায় নাই, মা ডিমটা লুকায় রাখছে, ডিমটা মা খায় নাই। মা জানে আমার সন্তান স্কুল থেকে আইসেই কইব আম্মু পেটে ক্ষুধা, তখন মা আমার সন্তানকে এই ডিমটা আমি দিব। সেদিন মা যখন ডিমটা সন্তানকে দেয়, সন্তান ডিমটা খায় আর বলতেছে, আম্মু ও আম্মু, চার ডিমের ভিতরে আমরা তো তিনটা খাইছি, এটা কোত্থেকে আইলো, তুমি কি ডিম খাও নাই? তখনই মায় মিথ্যা কথা কয়, ছোট বাচ্চাটারে বুঝ দিয়া মাথায় হাত বুলাই কয়, হো বাবা আমি খাইছি তুমি খাও, বাবা আমি খাইছি তুমি খাও। জীবনে মা কতদিন না খায়া কইছে খাইছি, জীবনে মা কতদিন না খায়াও কইছে খাইছি, এই সংসারের জন্য, এই সন্তানের জন্য, এই পরিবারের জন্য, ঠিক কিনা জোরে কও। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা যখনই দোয়া করবি তখন শিশুকালের কথাটা আমি আল্লাহরে ইয়াদ করে দিস। আমার কাছে এইভাবে কইস, আল্লাহ শিশুকালে আমার মা আমার বাবা আমার যেইভাবে আদর সোহাগ দিয়েছে, আজকে তুমি আমার আব্বা আম্মারও এইভাবে আদর আর সোহাগ দিও। ভাইরা বন্ধুরা, এ যুবক, আমি প্রায় জায়গাতে একটা বক্তব্য বলি, অনেক সন্তান শিশুকালের কথাটাও মনে রাখে না, বাপ মার কষ্টের কথাও মনে রাখে না, বড় হওয়ার পর মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়, মাকে বাদ দেয় না, বাপরে বাদ দেয় না, বউ নিয়ে আলগা খায়, আলাদা খায়। এমনও সন্তান নালায়েক আসেনি না নাই? কুমিল্লা শহরের বাস্তব ঘটনার যুবক রিক্সা বায়া বায়া যে বাবা সন্তান রে পড়ালেখা করাইল, এই সন্তান যখন ঢাকায় গেল, ইউনিভার্সিটিতে পড়ালেখা করলো, বড় লোকের মেয়ের সাথে তার পরিচয় হয়ে গেল, বড় লোকের মেয়েকে বিয়ে করলো, ভালো স্টুডেন্ট আছিল সে, অফিসের মস্ত বড় বস হলো। শ্বশুরে তারে বাসা দিয়ে দিল গুলশান। বাস্তব ঘটনা শোনাইতেছি, বাস্তব। গুলশান বাসা দিল, গুলশান বাসায় তাকে বউ নিয়া শ্বশুর বাড়ির সাথে তার খুব সম্পর্ক। কিন্তু যেই মা 10 মাস 10 দিন পেটে রাখলো, গ্রামে না খায়া তাকে, যেই বাবা তারে রিক্সায় করে করে স্কুলে আনতো নিত, ওই মা ওই বাবাকে ভুলে গেল। বছর যায় গ্রামে আসে না, মাকে দেখতে আসে না। দুঃখিনী মা চোখের পানি ফেলে ফেলে কান্দে, রাস্তার দিকে তাকায় তাকায় খালি কই, বাজান কেমনে তুই মারে ভুলে গেলি, কেমনে ভুলে গেলি? কান্নাকাটি করে, কিন্তু সন্তান তো আসে না, ঈদের রাতেও বাড়িতে আসে না। মা অস্থির হয়ে গেছে, স্বামীকে পাঠিয়ে দিছে, একটু যাও, যায় শহরে যায় সন্তানরে একটু দেখে আসো। মানুষের মুখ থেকে শুধু শুনি আমার সন্তান মস্ত বড় অফিসার, নিজের বাড়ি নিজের গাড়ি। আমি তো মা, সন্তান মা ভুলতে পারে, কিন্তু মা কোনোদিন সন্তান ভুলতে পারে না। আওয়াজ দেখো ঠিক কিনা? পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। এমন পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও বাবারই মনেতে কষ্ট দিও না। কত পাপী এমন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। বাবা গিয়া হাজির গেটের সামনে, দারোয়ান আটকায় দিছে, কই যান? কয় অমুকের কাছে। দারোয়ান কই, ইনি তো অফিসের মস্ত বড় বস, বসের সাথে দেখা করতে পারমিশন লাগে, আপনি এখানে দাঁড়ান। বস একজন গরিব মানুষ গেটের পাশে দাঁড়ায় আছে, আপনার সাথে দেখা করতে চায়। ছেলে কই দেখি আমি সিসি ক্যামেরায়, সিসি ক্যামেরা অন করে দেখে গেটের সামনে দাঁড়ানো মানুষটা বাঁকা হয়ে গেছে গো, রিক্সা চালাইতে চালাইতে জীবনভর। এই বাঁকা গরিব অসহায় মানুষটা আর কেউ নয়, তার জন্মদাতা পিতা। বাবারে দেখেও ছেলের দিল নরম হয় নাই, কারণ যেই মানুষটা গুনাহ বেশি করে তার দিল শক্ত হয়ে যায়, চোখ দিয়ে সহজে পানি আসে না। দারোয়ানের হাতে 500 টাকা দিয়া কয়, নে যায় বিদায় করে দে, আর কইবি অন্যদিন আসলে বেশি দিমু। দারোয়ান মনে করেছে কোনো ভিক্ষুক। দারোয়ান আইসা বলতেছে, চাচা স্যার বড় বিজি মানুষ, দেখা করা যাবে না, আপনার এখন চলে যেতে বলেছে, এই যে নেন 500 টাকা। এমনি লোকটাই কয়, বাবা আমি ভিক্ষুক না রে বাবা, আমি ভিক্ষুক না, মনে হয় তোমার স্যারে আমারে চিনছে না, আমি ভিক্ষুক না রে বাবা, ভিক্ষা নিতে আসি না, আমি আমার সন্তানের চেহারাটা এক নজর দেখতে আইছি। দারোয়ান মাথায় হাত দিয়া মাটিতে পইরা বইয়া গেল। ডাক দিয়া কই, চাচা আপনি কি আমার স্যারের আব্বা? কয় হ। মনে হয় আমার ফুতে আমার চিনছে না, একটু যায় কও আমি ভিক্ষুক না আমি তার বাবা। দারোয়ান কয়, চাচা গো লাভ নেই গো চাচা, আমার স্যারে সিসি ক্যামেরায় তোমারে দেখছে, চিনছে। বাপ আল্লাহ কয়া ডাক দিয়া মাটিতে পড়া গেছে। বাবা ডাক দিয়া কই, মালিক বদদুয়া দেই না, কারণ বাপ মা বদদুয়া দিলে তোমার আরো সে বুঝি সরাসরি কবুল হয়ে যায়। আমার একমাত্র সন্তান বদদুয়া দেই না আল্লাহ, কিন্তু দোয়া করি আমার সন্তানরে তুমি সঠিক বুঝটা দিও, ভুল পথে আছে ভুল পথ থেকে তুমি ফিরায় দিও। এই বইলা বাবা চোখের পানিটা ফালায়া টাকাটা দারোয়ানের হাতে দিয়ে আবার চলে আসলো। সারা রাস্তা আসে আর কান্দে, কারণ তিন ব্যক্তির দোয়া বদদোয়া সরাসরি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। মজলুমের দোয়া বদদোয়া, মুসাফিরের দোয়া বদদোয়া, বাপ মার দোয়া বদদোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। এজন্য বাড়িতে আসলো, বিবি সাহেব রাস্তার পাশে দাঁড়ায় রইছে, স্বামী আসবে সন্তানের খবর নিবে। দৌড় দিয়া আদা বিবি স্বামীকে জড়ায় দইরা কয়, স্বামী গো কও না আমার সন্তানের চেহারাটা কেমন? বাবা কথা বলতে পারে না, টুট মুখ কাঁপতেছে, চোখ থেকে দরদর করে পানি পড়ে। জড়ায় দইরা কয়, কও না আমার ছেলের কি হয়েছে, একটু কও, কান্দ কেন, কান্দ কেন, কও কও। তখনই বাবা কান্দে আর কয়, বিবি গো তোমার ছেলে আর আমাদের ছেলে নাই, মস্ত বড় অফিসার হয়েছে ঠিক, কিন্তু ছেলে আমাদের হাতছাড়া হয়ে গেছে গো বিবি। আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন আমাদের সন্তানদের সঠিক বুঝ দেয়। বিবিও কান্দে, দুজনই আল্লাহর কাছে দোয়া করে। বদদোয়া না দেওয়ার কারণে, দোয়া করার কারণে দোয়াটা কবুল হয়ে গেছে। কিছুদিন পর জুম্মার দিন, রমজান মাস, যুবক গুলশান আজাদ মসজিদে জুম্মার নামাজ পড়ার জন্য ঢুকছে। জুম্মার আজ নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকলো, মিম্বরে বৈশা বয়ান করতেছেন যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম, আল্লাহর বহুত বড় একজন ওয়ালি, যার কথার মধ্যে অনেক জাদু, অনেক আসর। আল্লাহওয়ালাদের ভাঙ্গা ভাঙ্গা কথার মধ্যে অনেক আসর, অনেক আসর। মিম্বরে বৈশা আল্লাহর ওলি ওই দিন বয়ান করেন, মা বাবার হক, বাপ মার খেদমত, বাপ মার সাথে ভালো আচরণ করলে দুনিয়াতে কি লাভ, হায়াতের ভিতরে আল্লাহ বরকত বাড়ায়, ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত বাড়ায়, ঘাটগুলো আল্লাহ আসান করে দেয়।
তার সন্তানকে আল্লাহ তার মতো মানুষ বানায়। ঠাটা মাথায় পড়ার কথা, বাপ মার দোয়া থাকলে আল্লাহ ঠাটা দূর কইরা দেয়। অ্যাক্সিডেন্টে পা ভেঙ্গে যাওয়ার কথা, বাপ মার দোয়া থাকলে আল্লাহ পাক অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়। এমনকি বাপ মার দোয়া থাকলে আল্লাহ পাক মরণের আগে আগে মক্কা মদিনা জিয়ারত করায়। আর যদি কোনো সন্তান বাপ মার কলিজায় ব্যথা দেয়, নবীজি বলেন একমাত্র কবিরা গুনাহ যেই গুনাহটা আল্লাহ দুনিয়াতে নগদ শাস্তি দেয়, নগদ শাস্তি দেয়, সেটা হলো উকুকুল ওয়ালিদাইন, ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ক্বাবলাল মামাত। মৌতের আগে আগে বাপ মার সাথে যেই সন্তান খারাপ আচরণ করবে, মরণের আগে আগে আল্লাহ তারে নগদ শাস্তি দিবে দুনিয়াত। একমাত্র কবিরা গুনাহ যেই গুনাহটার শাস্তি আল্লাহ দুনিয়াতে নগদ দেয়, যেই সন্তানে মা বাবারে খাওয়ায় না, বাপ মারে আলগা কইরা দেয়, মার সাথে খারাপ আচরণ করে। এই কথা কইয়া যুবক যখন মসজিদের ভিতরে আল্লাহর ওলির বয়ান শুনতেছে, জীবনে কোনোদিন এমন বয়ান যুবক শুনে নাই। প্রতিটা কথা যায় তার দিলের মধ্যে তীরের মতো যায় লাগতেছে। যুবক মনে মনে ভাবতেছে, হুজুর তো আমারই কইতেছে সব, হুজুর তো সবগুলি কথা আমারই কয়, আমারই কয়। চোখ থেকে দর দর করে পানি ফালায় আর কান্দে। কয়, মালিক তুমি আমার একটু সুযোগ দিবাইনি, আমি নামাজটা শেষ কইরা ঘরে যাইমু না, সোজা গ্রামে যাইমু, যাই আমার আব্বা আম্মারে আমি খুশি করবো। নামাজ শেষ করে যুবক মার জন্য শাড়ি কিনলো, বাবার জন্য লুঙ্গি কিনলো, বিভিন্ন রকমের ইফতারি লইয়া গ্রামের দিকে যায়। আর যুবক কান্দে, সারা রাস্তা কানতে কানতে যায়। কুমিল্লা যাইতে তখন দুইটা ফেরি পার হওয়া লাগতো। এই দুই ফেরি পার হইতে হইতে অনেক রাত হয়ে গেল। শহরে ঢুইকা দেখে তারাবির নামাজ শেষ, মানুষজন যার যার মতো ঘুমায় গেছে। কিছুক্ষণ পরে সে রিখাবে, কোনো রিক্সা নেই, কোনো গাড়ি নেই। যুবক যাবে কেমন করে তার গ্রামে? মানুষেরা কয়, যুবক কেন কাঁদো, কে মরলো? কয়, কে মরলো না মরলো এটা না গো, কও তাড়াতাড়ি কেমনে যাইমু, রিক্সা কই? মানুষেরা কয়, বাবা এখানে রিক্সা পাইবা না, তবে একজন বুড়া মানুষ রাতের বেলা তারে আমরা রিক্সা বাইতে দেখেছি, তারে তুমি পাইতে পারো, আর কেউ রিক্সা লইয়া যাইতো না। কই? কয়, সামনে আগাও। দোকানের সামনে ওই লোকটা বয়া থাকে, বারান্দার মধ্যে বয়া বয়া রাত কাটায়া দেয়। শীতের কষ্ট, গ্যারেজে রিক্সা রাখে না, ভাড়া দিতে পারবে না। গ্রামে তার বউ বিছানায় পড়া অসুস্থ, ওষুধ নিয়ে যাইতে হয়, তার আর কেউ নাই। এই লোকটারে আমরা কষ্ট করতে দেখেছি। সে হাঁটা শুরু করলো, যায় দেখে ঠিকই একটা বুড়া মানুষ মাফলার পেশায় বৈশা বৈশা অপেক্ষা করে, প্যাসেঞ্জার পায় কিনা। কাছে যায় দেখে লোকটারে চিনা যায় না, মাফলার দিয়া মুখ পেঁচানো, শীতের বাতাস আঘাত করে, কষ্ট করতেছে আর কাঁপতেছে। যায় কয়, চাচা অমুক গ্রামে যাইবেননি?
অথচ যুবক জানে না যারে চাচা কয়ে ডাক দিছে সেই তার রিক্সাওয়ালা বাবা। ছেলের কণ্ঠ, যুবক ছেলের কণ্ঠ বাবাই চিনে ফেলেছে, বাবাই বুঝে ফেলেছে। এবার বাবা মাথাটা নিচের দিকে রেখে জবাব দিয়ে কয়, হ বাজান যাইমু। চেহারা দেখায় না, কারণ সন্তানের কণ্ঠ বাপ মা কোনোদিন ভুলে না। যখনই কইছে হ বাবা যাইমু, ছেলে কয় কত টাকা ভাড়া দেওয়া লাগবে? বলতেই লোকটা কান্না শুরু করে দিছে। কান্দে আর কয়, বাজান রে, জীবনে কতদিন কতবার তোমার রিক্সায় উঠাইছি, কোনোদিন বাবায় ভাড়া নেই নেই, আজকে বুঝি বাবারে ভাড়া দিতে চাও, আজও তোমার কাছ থেকে ভাড়া নিমু না। এই কথা বলতেই যুবক জড়ায় দইরা মাফলারটা সরায় ফেলছে, টান দিয়া মাফলার সরায় দেখি তার বাবা বুকে জড়ায় ধরে কান্না শুরু করেছে। বাবা সন্তানরে কুলে উঠায় নিছে। তাড়াতাড়ি গ্রামে গিয়া আম্মা কয়া ডাক দিতে দেরি, অসুস্থ মা সাথে সাথে সুস্থ হইতে দেরি হয় নাই। এজন্য বলি, আল্লাহ পাক কেন কইতেছে এ দুনিয়ার সন্তান যখনই আমি আল্লাহর কাছে দোয়া করবি, শিশুকালের কথাটা আমি আল্লাহর ইয়াদ করাইছি। আমার তো ইয়াদ আছে, ওই আমি দেখতে চাই তোর কদ্দুর ইয়াদ আছে। সুবহানাল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নগদ শাস্তি আল্লাহ দুনিয়াতে দেয়, আর যারা বাপ মারে খেদমত করে আল্লাহ তাদেরকে দুনিয়াতেই পুরস্কার দেয়।